কাঁচা পেঁপে দিয়ে এত সুন্দর সুস্বাদু পায়েস রান্না করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, শিপ্রার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে কাঁচা পেঁপেটা কেটে ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে ঘষে নিচ্ছি। পেঁপেটা ঘষে নিয়েছি, আরও একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইতে একটু জল দিয়ে পেঁপেটা দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। পেঁপেটা খুব বেশি সিদ্ধ করব না, 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে পেঁপেটা জল থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে হাফ লিটার মতো দুধ নিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা জাল করে কিছুটা ঘন করে নেব। এবার অন্য একটা প্যানে বড় এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কাজু কিশমিশ। নেড়ে চেড়ে কাজু কিশমিশগুলো হালকা ভেজে তুলে রাখছি। এবার ওই ঘিয়ের মধ্যেই সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁপেগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁপেগুলো ভেজে নিয়েছি। এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে কিছু সময় জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। দিয়ে নেড়ে চেড়ে পেঁপেগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছু সময় রান্না করে নিয়েছি, পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে আরও একটু সময় রান্না করে নিচ্ছি। আপনারাও একদিন বাড়িতে এইভাবে পেঁপে দিয়ে পায়েস রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। সবশেষে একটু এলাচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করছি। এই পেঁপের পায়েস খেতে এত টেস্টি হয়েছিল, না বলে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে রান্না করা হয়েছে। আর আজকের এই সহজ পদ্ধতিতে পেঁপে দিয়ে পায়েস রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।